পুরুষোত্তম জগন্নাথ উৎকল ব্রাহ্মণ কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় পুরুষোত্তম জগন্নাথ তীর্থক্ষেত্রের প্রতিষ্ঠা দিবস উৎকল ব্রাহ্মণ সম্প্রদায়ের দ্বিতীয় বার্ষিক মহামিলন উৎসব সাড়ম্বরে অনুষ্ঠিত হল। মঙ্গলবার শুভ মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ কল্পে সামাজিক উন্নয়ন সাধনের নিমিত্তে বাঁকুড়া জেলা ইন্দপুর ব্লকের রামপুর ব্রাহ্মণডিহার পুরুষোত্তম জগন্নাথ তীর্থক্ষেত্রে এই মহামিলন উৎসবের আয়োজন করা হয়। এই মহামিলন উৎসব উপলক্ষে তেরোই জানুয়ারি সোমবার একটি রক্তদান শিবির আয়োজিত হয় এবং এই শিবিরে মোট সত্তর জন রক্তদাতা অংশগ্রহণ করেন। পাশাপাশি একটি চক্ষু পরীক্ষা শিবির আয়োজিত হয়। এখানে অসংখ্য সাধারণ মানুষ নিজের চোখের পরীক্ষা করান। মঙ্গলবার এই উৎসব উপলক্ষে বিশাল যাগযজ্ঞ পুজো অনুষ্ঠান ও প্রায় পনেরো হাজার মানুষের নরনারায়ণ সেবার অনুষ্ঠান আয়োজিত হয়।
আমরা এই পরিকল্পনাটা করছি আচ্ছা। যে মানুষের যৎকিঞ্চিত দান নিয়ে যাতে এটা আমরা করতে পারি। আমাদের লক্ষ্যটি ভালো, যাতে ভবিষ্যতে সমাজের উন্নয়নমূলক কাজ আমরা করতে পারি। সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু সেটায় সহযোগিতা পাবে, স্কুল তেমনি বৃদ্ধাশ্রম, আবার এখানে যে আমাদের দৈনন্দিন যে পূজা অর্চনা হবে সেটার প্রসাদ বিতরণ, এই ব্যাপারগুলো সবারই জন্যে অবারিত দ্বার থাকবে। আমরা কেবলমাত্র উৎকল সোসাইটি হিসাবে আমরা এটা অর্গানাইজ করছি, কিন্তু অনুপ্রবেশ সর্বসাধারণ যে কোনো কাস্টের মানুষ জন্য। তাই আমরা চাইছি যাতে এই মন্দিরটি আমরা করতে পারি এবং সেই জন্যে সকলের অকুণ্ঠ সহযোগিতা আছে। আর আমাদের ট্রাস্টের সভাপতি আছেন মাননীয় শঙ্করী পাত্র এবং সম্পাদক আছেন কি বলছিলেন নিশাকর পাণ্ডা, তিনি উকিল।
শঙ্করী পাত্র, নিশাকর পান্ডা।
তাদের ঐতিহাসিক প্রচেষ্টা, তাতে আমাদের এটা করার পরিকল্পনাটা বাস্তবায়িত হতে চলেছে। হ্যাঁ, এই জন্য আমরা এটা করতে পারবো এই আশা রাখছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কর্মসূচি নেওয়া হয়েছে আজকে?
আজকের কর্মসূচি আছে যেমন সবাইকে একত্রিত করে একটা মহামিলন উৎসব হচ্ছে। এখানে আমরা প্রায় দশ হাজার লোকের মানে গ্যাদারিং করেছি। দশ হাজার লোকের খাওয়ার, পুজো পাঠ, যাগযজ্ঞ এইসবের ব্যবস্থা আছে। তার সাথে আমাদের সামাজিক যে আগামী কর্মসূচি, সেই বার্তাটা আমাদের সোসাইটিকে দেওয়ার আছে যে আগামী দিনে আমাদের কেন একত্রিত হওয়া প্রয়োজন এবং একত্রিত হতে গেলে আমাদেরকে কি করতে হবে। মূলত আমাদের এটাই এখন আজকের কর্মসূচি।
প্রচুর মানুষের ভিড় হয়েছে তো এখানে।
প্রচুর মানুষ, প্রায় বারো হাজার লোক এসছেন।
আচ্ছা, কোন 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 গ্রামের পাশাপাশি সব গ্রামেরই?
এবং পাশাপাশি গ্রাম বলতে ধরুন দুবরাজপুর, টুঙ্গি, আহন্দা, লায়কডি, রতনপুর, পুরুলিয়া, ব্রাহ্মণডিয়া, পতিরডাঙ্গা, পাবড়া। এছাড়াও আমাদের পুরুলিয়ার একদম মানে ঝাড়খণ্ডের বর্ডার বলরামপুর থেকেও লোক এসছেন, আর এইদিকে সিমলাপাল থেকেও এসছেন। মানে উৎকল ব্রাহ্মণ কমিউনিটি যেখানে যেখানে আছেন, যেখানে যেখানে আধিক্য আছে, সেখানে সবাই এখানে উপস্থিত হয়েছে।
আগামী দিনে কি এখানে কি মন্দির প্রতিষ্ঠা হবে?
আগামী দিনে এখানে আমরা একটা জগন্নাথ মন্দির করতে চাইছি। তার সাথে আমাদের লক্ষ্য আছে একটি বৃদ্ধাশ্রম এবং একটি বোর্ডিং স্কুল। সেই এই যে মন্দির এবং বোর্ডিং স্কুলটি হবে, এটি কিন্তু সর্বসাধারণের জন্য। আমাদের ট্রাস্টি ম্যানেজমেন্ট আমাদের উৎকল ব্রাহ্মণ সম্প্রদায় থাকতে পারে, কিন্তু এটার জন্য কোনো আমাদের ব্যারিয়ার থাকবে না যে শুধু আমাদের সম্প্রদায়। আর এছাড়াও আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখুন আমরা জেনারেল কাস্ট বিলং করি, তো এই মুহূর্তে প্রচুর সরকারি প্রকল্প আছে অনেক, সেটা কিন্তু জেনারেল কাস্ট সব অ্যাভেল করে না। তাহলে আমাদের যারা খুব দুস্থ, এইরকম দরিদ্র প্রচুর ছাত্র আছে, প্রচুর অসুস্থ ব্যক্তি আছে, তাদের চিকিৎসার জন্য ধরুন সহায়তা করতে গেলে আজকে যদি আমাদের সবাই দশ বিশ টাকা করে দিই, তাহলেও আমরা কিন্তু যেমন অতীতে করেছি, সেটা বিশ দশ বিশ লাখ দিতে কোনো সমস্যা নেই। দশ বিশ টাকা করে দিলে আমরা দশ বিশ লাখকে সহযোগিতা করে দিতে পারবো। তা সরকারি সাহায্য অপ্রতুল আমাদের জন্য, যেহেতু আমরা জেনারেল কাস্ট। তাহলে এটাও একটা লক্ষ্য, যদি ইউনাইটেড না হয় তাহলে তো এটা সম্ভব নয়, আপনি পাবেন না।
সম্ভব। আপনার নাম?
আমার নাম প্রতাপ পান্ডা, আমি এই ট্রাস্টের কোষাধ্যক্ষ আছি।
কি নাম রয়েছে ট্রাস্ট?
প্রতাপ পান্ডা, ট্রাস্টের নাম পুরুষোত্তম জগন্নাথ উৎকল ব্রাহ্মণ কল্যাণ ট্রাস্ট।
আপনার ট্রাস্টের কি নাম আছে?
যে ট্রাস্টের জন্য আপনারা এসেছেন মহামিলন উৎসবে, সেই ট্রাস্টের সমস্ত কিছু ওখানে আছে।
আপনারা যদি আমাদের সাথে একটু দেখা করেন তাহলে আমাদের খুব ভালো লাগবে।
আর একটি কথা, ট্রাস্টের মেম্বার। আচ্ছা আচ্ছা, আমরা তাকে ধন্যবাদ জানাই। সঞ্জয় পাত্র না ভগবান সুস্নি ভগবান।
কে যেন হঠাৎ বলে, আয় কোলে আয়, আমি তো আছি।